হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও অনেক অনেক ভালো আছি। তো আজ আমি তোমার সঙ্গে শেয়ার করছি সিঙ্গারা রেসিপি। তার জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি ময়দা, লবণ ও সাদা তেল দিয়ে হাত দিয়ে ভালো মতো মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে একটা বেশ শক্ত একটা ডো বানিয়ে রেখে দিলাম। এরপর সিঙ্গারার পুরের জন্য একটা মশলা বানাবো, তার জন্য নিয়ে নিলাম লবণ, জিরে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো ও জলজিরা দিয়ে জল দিয়ে সেটাকে মাখিয়ে রেখে দিলাম। এদিকে কড়াইতে তেল গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো আদা রসুন কুচি ও লঙ্কা কুচি দিয়ে সেইগুলোকে ভালো মতো লাল লাল করে ভেজে নেব। তারপর দিয়ে দেবো সেই গোলা মশলাটা। মশলাটা ভালো মতো ভাজা হয়ে গেলে যখন তলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন তার মধ্যে দিয়ে দেবো আলুটা। তারপর ভালো মতো নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বাদাম দিয়ে ভালো মতো আবারও নেড়ে চেড়ে নিলাম। এখানে ময়দার ডো থেকে কিছুটা ময়দা কেটে নিয়ে সেটাকে রুটির মতো বেলে নিয়ে দুই ভাগে ভাগ করে নিতে হবে। তারপর জল লাগিয়ে দিয়ে একটা দিকের সঙ্গে একটা দিক জুড়ে দিলাম। তারপর মাঝে পুরো করে দিয়ে মুখটাকে সিল করে দিয়ে দিলে রেডি হয়ে যাবে আমাদের সিঙ্গারা। তো দেখতেই পাচ্ছ কেমনভাবে আমি সিল করলাম। তো এবার আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি সিঙ্গারাগুলো। এই সিঙ্গারাগুলো কিন্তু লো আঁচেই ভাজতে হবে। তো এখানে একটা দিক লাল হয়ে আসলে আমি উল্টে পাল্টে দিচ্ছি। তো এইভাবেই আমি সিঙ্গারাগুলোকে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ, আসলে সিঙ্গারাগুলো ভাজতে একটু সময় লাগে, সময় নিয়ে ভাজলে ভালো হয়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।